আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন রেসিপির ভিডিও নিয়ে আবারও চলে আসছি আপনাদের সামনে। আজ নিয়ে আসছি ভাপা আম দই। দেখুন কতটা লোভনীয় লাগছে আর খেতেও অনেক সুস্বাদু। ভাপা এই আম দইটি হাতে শুধু 20 মিনিট সময় থাকলেই বানিয়ে নিতে পারবেন। মাত্র 3টি উপকরণেই এই ভাপা আম দই তৈরি করে ফেলা সম্ভব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজটি ফলো দিয়ে যাবেন। চলুন কথা না বাড়িয়ে সুস্বাদু ও মজাদার এই ভাপা আম দইয়ের রেসিপিটি দেখে নিই। এই আম দই করার জন্য এখানে আমি 3টে আম নিয়েছি। এই 3টি আম দিয়ে আমি আজ এই ভাপা আম দইটা করে নিব। 2টি আম কেটে পেস্ট করে নিব আর একটি দিয়ে গার্নিশিংয়ের কাজ করে নিব। শুরুতে একটা বাটিতে একটা সুতি পাতলা কাপড় দিয়ে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ মিষ্টি দই। এখানে আপনারা টক দইটাও দিয়ে নিতে পারবেন, তবে আমার এটা ঘরে বানানো মিষ্টি দই, তাই আমি মিষ্টি দই দিয়েই আজকের এই আম ভাপা দইটা করে নিচ্ছি। মিষ্টি দই দিলে যেমন হবে, টক দই দিলে তেমন স্বাদই হবে। চিনির পরিমাণটা আপনারা বুঝে শুনে দিলেই হবে। দইটাকে এই কাপড়ে নেওয়ার কারণ হলো এর মধ্যে থাকা অতিরিক্ত পানিটা যেন বের হয়ে যায়, তাই কাপড়ে নিয়ে মুড়িয়ে দিচ্ছি এবং একটি স্ট্রেনারের উপর রাখছি যেন এর মধ্যে থাকা অতিরিক্ত পানিটা বের হয়ে যায়। আর উপর দিয়ে একটা ভারী কিছু দিয়েই চাপ দিয়ে রাখতে হবে, এতে করে চাপে চাপে পানিটা বের হয়ে যাবে। এখানে আমি একটা ছোট পাথর দিয়ে দিয়েছি। এভাবে আমি আধা ঘন্টা রেখে দিয়েছি যেন দধির মধ্যে থাকা অতিরিক্ত পানিটা বের হয়ে যায়। এখানে আমি 2টা আম ব্লেন্ড করেছি, এর মধ্যে থেকে 1 কাপ আমের পিউরি বের হয়েছে। এখন একটা মিক্সিং বলে প্রথমে দিয়ে দিচ্ছি সে কাপড়ে মুড়িয়ে রাখা দইটা। দেখুন অতিরিক্ত পানিটা বের হয়েছে। এখন এর মধ্যে প্রয়োজনীয় উপকরণগুলো অ্যাড করে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি 1 কাপ আমের পিউরি, দিয়ে ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে দইয়ের সাথে মিশিয়ে নেওয়ার পর এখন এর সাথে মিষ্টির জন্য আমি অ্যাড করে দিব কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিও দিতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিয়ে নিলেই ভালো হয়। আর এটা যেহেতু মিষ্টি দই ছিল তাই আমি কনডেন্স মিল্কের পরিমাণটাও কমিয়ে দিয়েছি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়েছি। কনডেন্স মিল্ক দিয়ে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 2 ফোঁটা ফুড কালার দিয়েছি। এটা স্কিপ করতে পারেন, এটা পুরোপুরি অপশনাল। সুন্দর একটা কালারের জন্য এই ফুড কালারটা দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই সবগুলো উপকরণ দিয়ে নেওয়া শেষে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই মুহূর্তে আম ও দই থেকে একটা সুন্দর স্মেল বের হয়েছে। মনে হচ্ছে যে এভাবেই খেয়ে নিই, ভাপিয়ে নেওয়ার আর প্রয়োজন নেই। এই তো দেখুন, বেশ কিছুক্ষণ সময় ধরেই আমি এখানে মিশিয়ে নিয়েছি যেন দধি বা আমের কোনো অংশ গুটি গুটি হয়ে না থাকে। এখন মিশিয়ে নেওয়ার শেষে এখানে একটা আমি কেকের মোল্ড নিয়েছি। এখানে অবশ্য আমি পুডিংয়ের মোল্ডটা নিয়েছি, যেটাতে আমি পুডিং করি সেই বাটিটা নিয়েছি। এর মধ্যে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি। এর মধ্যে এখন ঢেলে দিচ্ছি সেই মিশিয়ে রাখা আম ও দইটা। আর এখানে আম দইয়ের ঘনত্বটা কেমন রয়েছে আপনারা বুঝতে পারছেন। এটা ভাপিয়ে নিলে পরবর্তীতে এটা পারফেক্টলি হয়ে যাবে। যারা ভিডিওটি দেখছেন ভালো লেগে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার করে দিন ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। এতে করে অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ভিডিওটি, অনেকেই আমার এই ভিডিওটি দেখতে পারবে এবং এই ভাপা আম দইটি বানিয়ে খেতে পারবে।
পুডিংয়ের বক্সে নেওয়ার পর আমি একটু ঝাঁকিয়ে দিচ্ছি যেন ভিতরে কোনো বাবল থাকলে এটা বের হয়ে যায়। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমার এই পুডিংয়ের বক্সের ঢাকনা আছে, তাই আমি ঢাকনা দিয়ে ঢেকেই ভাপিয়ে নিব। আর আপনারা যদি কেকের মোল্ডে করে থাকেন তাহলে উপরে ফয়েল পেপার দিয়ে পেঁচিয়ে ঢেকে দিতে পারেন, তবে অবশ্যই ঢেকে দিতে হবে, তা না হলে ভাপের পানিটা এই দইয়ের মধ্যে পড়বে। এই দইটা ভাপিয়ে নেওয়ার জন্য চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে পানি। এর ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিচ্ছি দইয়ের এই বক্সটা, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এভাবে ঢাকনা দিয়ে আমি 20 মিনিট ভাপিয়ে নিব। 20 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। এই তো 20 মিনিট পর ফিরে আসলাম। এখন এর ঢাকনাটা খুলে দেখব এর ভিতরের অংশটার কি অবস্থা। ঢাকনাটাকে একটা ছুরি দিয়ে আমি তুলে নিয়েছি। এই তো দেখুন, এখন আমি একটা টুথপিক দিয়ে চেক করে নিব। টুথপিকের গায়ে কোনো অংশ লেগে আসেনি, অর্থাৎ এটা ভালোভাবেই ভাপানো হয়েছে। এখন এটা চুলা থেকে তুলে নর্মাল টেম্পারেচারে রেখেই ঠান্ডা করে নিব। এই তো নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আপনারা চাইলে ঠান্ডা হওয়ার পর কেটে নিতে পারেন, তবে আমি এই নর্মাল টেম্পারেচারে ঠান্ডা হওয়ার পর এটাকে ফ্রিজে রাখবো 2 ঘন্টা, যেন এটা পারফেক্টলি ঠান্ডা হয়, কারণ এই দই তো ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়ে আসছি। এখন সাইডটাকে ছুরি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। সাইডটাকে ছুরি দিয়ে ছাড়িয়ে নিলে সহজে এটা আনমোল্ড করা যাবে, তাই আমি ছুরি দিয়ে সাইডটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই ভাপা দইটা কিছুটা ঠান্ডাই খেতে ভালো লাগে, আবার একেবারে গরমও ভালো লাগবে না, একেবারে ঠান্ডা হলে তো আমার সমস্যাই হয়। তাই আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে এটাকে সার্ভ করার জন্য নিয়ে আসছি। এই তো একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। প্রথমে উপর দিয়ে একটু ঝাঁকিয়ে নিচ্ছি যেন এটা সহজেই পড়ে যায়। এই তো দেখুন, এখন আমি বেকিং পেপারটাকে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, পারফেক্টলি রেডি হয়ে গিয়েছে এই ভাপা দইটা। এখন এটাকে আমি সাজিয়ে দিব। ছোট ছোট টুকরা করা আম দিয়ে আমি এই আম ভাপা দইটাকে সাজিয়ে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখাচ্ছে, অনেক লোভনীয় লাগছে, আর পারফেক্টলি এই আম দইটা সেট হয়েছে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও সম্পর্কে কোনো তথ্য জানা থাকলে আমাকে কমেন্টস করবেন, আমি কমেন্টে উত্তর দিয়ে দিব। আবার চলে আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।